আজকে এইখান বয়ানোর ব্যাপার নাই। আমি আয়াত শরীফ পড়ছিলাম, সামনে আমরা রমজান মাস, সামনে আমরা রমজান মাস নাইনি, ভাই সাহেব ডাক দিছেন, আমরা আইছি, আপনারা সবরে লইয়া এখানে হাজেগান শরীফ হইব আর মিলাদ শরীফ হইব আর দোয়া হইব, আর আমরা যার যিনি জায়গায় জায়গায় যাইব গিয়া। খাইল ফরু দুই দিন পরে আমরা শনিবারে তেরাবির নমাজ খুব সম্ভবত শনিবারে আমরা পড়ি লইব, শনিবারে পড়ি লইব ইনশাআল্লাহ। ওকে আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমরা এই রমজান মাসের সমস্ত ফজিলতরে নিজের আয়ত্তে আনা এবং নিজের নসিব ফরমাইতা হোক, আল্লাহুম্মা আমিন। রমজান মাসও তিনটা ভাগে আল্লাহর হাবিবে ভাগ করিয়া দিছে। নবীজির হাদিস দ্বারা প্রমাণ, নবীজির হাদিস দ্বারা বর্ণিত, আউয়ালুহু রাহমাতুন আওসাতুহু মাগফিরাতুন ওয়া আখিরুহু ইতকুম মিনান নার আও নাজাতুম মিনান নার আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইমাম সাহেব হলে খুতবার মধ্যে পড়ইন, রমজান শরীফের প্রথম দশ দিন হইল রহমত, দ্বিতীয় নম্বর দশ দিন হইল মাগফিরাত, তৃতীয় নম্বর দশ দিন হইল নাজাতর। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এতেকাফের ব্যাপারে আমরা ভুল মাসলা মানুষের দিয়া থাকি এবং নিজে আমলও করিলাই অনেকটা। আমি এটা কইতাম, এটা need and more and more essential জিনিস, অত্যন্ত অত্যন্ত জরুরি জিনিস। আমি হইয়ার ও কালকে বারে পরশু রমজান মাস ইমাম সাহেব এতেকাফও বললা, আর আমরা টিফিন লইয়া গেলাম, পান সুপারি লইয়া গেলাম মেসাবে খাইতা, ঠিক আছে না নিমার? ইমাম সাহেবে খানি খাইতে পারেন, পান সুপারি বারে বার হইয়া খাইতে পারেন। ইলা ইমাম সাহেব নাই ধূমপান করনেওয়ালা। আমার লাইফ আমি ফাইল ইসলাম ইমাম সাহেবের লগে আরো দুই তিন মক্ত দি কইলাম সম্পর্কে আমার কিছু কুটুম লাগতা, কইলাম ইটা কিতা তো আব্বা যান বারে চেয়ার লইয়া বইয়া সিঁড়ি খার বেটা সিগারেট লাগ জ্বালাইছ, আবার এতে কাফ মেসা বলল লগে এতেকা ফাসাদাত এতেকাফুহু ও বাতালাত এতেকাফুহু, ফিকার কিতাবে লেখা আছে তার এতেকাফ বাতিল। বিনা জরুরতে লেট্রিন বাথরুম ছাড়া, প্রস্রাব ছাড়া, যা জরুরত ছাড়া বারে বার হইয়া গফ না, ভিতরে বইয়া আপনি তিলাওয়াত করতা। এতেকাফের মানা হইল নিজরে আল্লাহর কাছে আত্মসমর্পণ করা। এতেকাফের অর্থ হইল মুতাকিফিন হওয়া এর দান্ডে আল্লাহর কাছে আত্মসমর্পণ করা, নিজরে সমর্পিত করা আল্লাহর রাস্তা, ও এর নাম হইল এতেকাফ। কিন্তু আজকাল দেখা যায় ইমাম সাহেব যদি বাচ্চা তা হইন, ইলা ইমাম সাহেব তা হইন, তে বন্ধু হল যারা আছেন কিছু ওলা বলা বয়সর টিফিন লইয়া গিয়া হইলাম এসব আমি আপনার দ্বারা বই না হতে লিব, এটা তো এতেকাফ সুন্নত আছে, নফল আছে, বউ না বউ কোনো বাধা নাই। এতেকাফের লাগিয়া শর্ত, এতেকাফ মুস্তাব আছে, এতেকাফ সুন্নত আছে, এতেকাফ সুন্নতে মুআক্কাদা। রমজান মাসের এতেকাফ দশ দিন ইগু সুন্নতে মুআক্কাদা। প্রত্যেক হামসায়াত একজন দুইজন তিনজন করে এতেকাফ, এর লাগে ইমাম সাহেব শর্ত নাই যে তাইন বইলে আমরা ওটা ইমামতি হিসাবে দিলে ইলাম, আপনারা মুরব্বী হল বইতা নিয়ম।
রহমত বর্ষিত হইতো মুরব্বী হল বিলে ইমাম সাহেবের তো এতেকাফের একটা দেই, বিলে এই পয়সার মাত্রা দিবা না, এক টাকাও দিবা না। এতেকাফের দায় দায়িত্ব ইমাম সাহেবর নাই, হামসায়াবাসীর এতেকাফের দায়িত্ব। আর এতেকাফ আরেকটা জিনিস আছে, আমরা ভ্রান্ত ধারণা লইয়া সমাজ চলি। মসজিদে কোনো মিলাদ হইলে সিন্নি খাইলাও খাইলাও এতেকাফের নিয়ত করে খাইলাও কইন কিনা, হ্যাঁ এটা মারাত্মক অন্যায়, নাজায়েজ, হারাম। এতেকাফ ছাড়া, মুতাকিফ ছাড়া বা মুতাকিফিন ছাড়া এতেকাফের নিয়তে মসজিদ বইয়া খাওয়া না যায়। আপনি এতেকাফ খরা থামাইছেন, আপনার লাগি খাওয়া শর্ত, ও আপনি খানি খাইতে পারবা, আপনি বারো বার ইয়া গিয়া খাইতা না, আপনার টিফিন আইব, আপনি অন্য খাইতে পারেন, আপনি অন্য ঘুমাইতে পারেন, কিন্তু বিনা জরুরতে আপনি আই আইনো হামাইছেন, সিন্নি বাটিছেন, মসজিদ মিলাদ হইছে, বিসমিল্লাহির রহমানির রহিম, আমি এতেকাফের নিয়তে খাইলাম বা এখান খানো খাইছত, মন গড়া মাসলা নি এটা, এটা মন গড়া মাসলা নি। আঠারো বছর উনিশ বছর আমরা পড়েছি, হ্যাঁ এক দুই তিন মাদ্রাসা পড়ি আমরা আবো মাসলা বয়ান করতে শৈল্যলা ওলা খাফে দুজখর আগুনের ডরে, আর তুমি তা ইচ্ছা মতো খালি মাসলা বয়ান করতাই নি। এতে খাবার নিয়ত করে খাইলা ওই কথা হইন না না বাদান হইন চাই, গুয়া খাইবা, ফান খাইবা, ফুলাও খাইবা, কিছু ওলা আছে মেতাব যে সময় এতে খাবার হামাই গেলা, বাকি জোয়ান চুড়াইন ছাড়া ছয় আট জনে খালি ও মেসাবর দারো বইয়া ইফতার করইন, এখান ছাড়ইল না, মেসাবর টিফিনও কিতা আইছো গুত্তা কি আরো লই। এতেকাপ দুই মিনিট তিন মিনিট না, এতেকাপ মিনিমাম দুই ঘন্টার তাকিয়া তিন ঘন্টা হইতো। কিন্তু ফান খাইবার লাগি সাদা খাইবার লাগিয়া নাই। আর এতেকাপ হামাইয়া সাদা বেড়ি ফান এটা খাওয়া মকরুয়ে তাহারিমা, এতেকাপ বাতিল হয়ে যায়। এতেকাপের মানা হইল আত্মসমর্পণ করা। এ আপনার ফানের খফ লাগছে, আপনি সামান্য সময় বারে বারে ইয়া খাইয়া আবার ঢুকি যাইতা উজু করিয়া, এখানেও মসজিদ বইয়া খাইলে বেয়াদবি হইব। এই জিনিস গেল। এরপরে রমজান মাসের রোজা যেটা ইফতার আর সেহরির মধ্যে আপনার অনেক গলতি হয়। হ্যাঁ লম্বা ঘটনা হয়ে যার গিয়া শেষ করিলে ইয়ার আমি গলতি হয় আপনার অনেকটা, যেটা কিছু মানুষে আগে হইতা এখনো হইন। ও রুম দেখলে যতবিল রুম দেখবাই দেখা যায় না অতবিল খাও, যতবিল শরীরের লোম দেখা যায় না অতবিল খাও। আর একটা জিনিস আমি ইমাম হিসাবে দেখছি, আমার মক্তদি আমি ভুল ভাঙ্গাই দিলেছি, মোবাইল বন্ধ করুন বন্ধ করুন হইয়া মোবাইল এখন বাজেও না। আল্লাহর হুকুমে এর স্বভাব তো আমি পাইমু না, নিশ্চয় পাইমু, আল্লাহ দিতা। দেখা যায় মাগরিবর আজান হইয়া আইলে এ জিগাইব মাগরিবর আজানের খমন বাকি বিলে আর দুই মিনিট আছে।
অলরেডি তার এসা আসরের নমাজ খোঁজা হইয়া খোঁজা হইছে না? মাগরিবের আজান হইলে এগু তো মাগরিবের আজান হইল, এই আজান শেষ হইবার ভিতরে ভিতরে চার রাকাত মারি দেন, আসর হইব নি তার? ইলা আসেন না নাই করেন কি না? ইলা আসেন না নি? যারা আসেন এরা নমাজ হইতো নাই, নমাজ দুয়ারিবা আজকে গিয়া কালকে যদি পড়িয়া তখন গতকালকে বা বিগত দিনের যত দিনের নমাজ দুয়ারিবা, মাগরিবের আজান হওয়ার বাদে আর আসরের ওয়াক্ত থাকে না, মাগরিবের আজান হওয়ার বাদে আসরের ওয়াক্ত আর থাকে না। তিন চার ঘন্টি বাজার বাদে দুইটা উনষাট মিনিট হইবাইনি, তিন চার ঘন্টি বাজার বাদে আবার উনষাট মিনিট হওয়া যায়নি। নাই, জো গায়া সো গায়া, মাজা মা মাজা, এই ভুল করবা না। রমজান রাখিয়া রোজা রাখিয়া আর সৌমু ইমসাকুন লিকুল্লি জানাইব যুনুব, প্রত্যেকটা প্রত্যেকটা গুনাহ থেকে নিজরে সংযত রাখার নাম হইছে রোজা। রোজা এই নামাজ রোজা, রোজা শব্দটা ফার্সি শব্দ, সিয়াম শব্দ হইল আরবি শব্দ, রোজা নামাজ এটা শব্দ ফার্সি শব্দ। খেয়াল করছেন নি? রোজা রাখিয়া আমরা অনেক সময় কিতা করি, এবার তো গরম কম আছে, গরমের দিন হইলে ঠান্ডা পানি লাগাইতাম করিয়া গিয়া পানিত হাত বুড়াইয়া দিঘির ঘাটও বই থাকি, পাও বুড়াইয়া বই থাকি। রোজারে মকরু বানাইতরা, ছোট মকরু না বড় মকরু? রোজা ছুটে ছুটে রলা হয়ে যায়। সারাদিন উপবাস রাখিয়া রোজাটা আল্লাহর দরবার কবুল হইতো নাই। রমজান শরীফ গেল, এরপরে আর একটা করইন, হ্যাঁ রোজা মাস দাঁত মাজইন না, কইন রোজা মাস দাঁত মাজা মকরু, মিসওয়াক দিও না, ব্রাশ দিও না, কোনটা দি না, ইয়ার ঈদর বার দুদিন মান দিবে থাকুক এক মাস। হ্যাঁ ইফতারের সময় সানা খাইছে, সানার বাকল লাগি রইছে, ঈদর দিন ভাবা যার তারে, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। মুখর দুর আবার দলিল দিলার পর রোজদারি মানুষের মুখর দুর্গন্ধ আল্লাহর কাছে অত পছন্দ, তোর ফসা দুর্গন্ধ আল্লাহর কাছে পছন্দ নাই। আল্লাহর আল্লাহর হুকুম মানিয়া যার পেটর উপাস থাকার কারণে, আল্লাহর ডরে যে তার শরীরের মধ্যে থাকিয়া আল্লাহর উপবাস করার কারণে মুখ পরিষ্কার, দাঁতে চিক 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 করে রমজান মাস পান টান খাওয়া যায় না, ঠিক না ঠিক? হ্যাঁ এর লাগে আপনি মিসওয়াক দিয়া ব্রাশ করেন, সেহরি খাইয়া ব্রাশ করি আমরা করি, সারাদিন আর ব্রাশ না করলে হয়। সেহরি খাইয়া অন্তত পক্ষে এক ঘন্টা আধা ঘন্টা সময় থাকতো। খেয়াল করছেন নি? আপনি সেহরি খাইয়া আটা ফিরা করতা, পারলে তাহাজুদ ভরিতা, এরপরে দাঁত ব্রাশ করিয়া কুল্লি খাল্লি করিয়া সুন্দর করিয়া অজু করিয়া ফজর ভরিয়া সামান্য সময় কালুলা করতা, এরপরে উঠিয়া আপনি দুনিয়াদারি করেন। আচ্ছা এই মা তো ইয়া থাকলো রমজান শরীফ হাদিস শরীফ আইছে, আল্লাহ নবীজি ফরমাইন ওয়া আগলিসু বিল ফাজরা লিশাহরি রমাদান, রোজা মাস গলস নমাজ পড়িতে, গলস কয় আন্দেরা, রোজা মাস আন্দার থাকতে নমাজ পড়িতাম, গলস নমাজ পড়া সুন্নত, গলস নমাজ পড়া সুন্নতে মুস্তাহাব্বা, গলস মানা গলস। ওয়া আগলিসু বিল ফাজরা লিশাহরি রমাদান ওয়াসফিরু বিল ফাজরা লিগায়রি রমাদান, সব টুকরা করিয়া অর্থাৎ খুবেদি ফুলা ফর্সা মুখা করিয়া নমাজ পড়া রোজা ছাড়া ও সময় পড়া খান হইল মুস্তাহাব। খেয়াল করবা, কিছু মানুষ আছেন বট করে বাতি নিবাই দিন, হুক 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 কথা ইনো হুক হাক মারবার লাগি নাই, লাইট নিবাইয়ে হুক মারবার কথা নাই, আল্লাহ আল্লাহ করতায় দেখিয়া করতায়। নমাজের জায়গা দেখা হইল মুস্তাহাব। ফজর ওয়াক্ত যে জায়গার মধ্যে বাতি নিবে কইবা বিলে মৌলানা সাদিক আহমদে কইছেন নমাজের সজদার জায়গা দেখা সুন্নতে রসুল মুস্তাহাব, সুন্নতে মুস্তাহাব্বা। সজদার জায়গা দেখিয়া আমি সজদা দিতাম, লাইট নিবানি বেদাত, মিলা শরীফের কিয়াম বেদাত নাই, ও ও নমুনার খাম খাজ ওটা বেদাত, এটা আল্লাহ নবীজির জামানায় ছিল না। তসবিহ হাত লইয়া মারা বেদাত। আমার হবিবর তামাম জিন্দেগির মধ্যে কোনদিন কোন মৌলানা পৃথিবীর মধ্যে হইতে পারত না হাতে তসবি লইয়া মারছেন। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন হলে হাতের মধ্যে মারা এমনি গণিতা। ওই চলটা হইল সব থাকি বালা, ওই যে সাব্বাহাল ইসাব্বিহু লিত্তাফারকি, আঙ্গুলের মধ্যে অনুমাতিতাম সুবহানাল্লাহ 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 অনুমাতিতাম চৌত্রিশ বার তেত্রিশ বার তেত্রিশ বার অনুমান অনুমারতাম। আতো আঙ্গুল আতর আঙ্গুল তসবি আলাদা লইয়া না, হিসাব রাখার সময় এটা আলাদা, তাও লুকাইয়া। খেয়াল করছেন নি? নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবন এই নমুনার কোনো কিচ্ছু ছিল না। গতিকে খালি হিটা বুঝো নি আমার নবীজির ফরমান। মাইকো ডাম ডাম দেখাইয়া বুখারী খতম করার করার গাড়ি বুঝাই দিয়া যারা, এটা বেদাত নাইনি, ইগু বেদাত নাইনি। কোন সাহাবায়ে কেরামর আমলো বুখারী খতম হইছে, বড় প্যান্ডেল ভাঙ্গিয়া বান্দিয়া লক্ষ লক্ষ মানুষ জমিয়া, কোন হান হইছে নবীজির আমলো? আসেননি দেখাইতে পারবানি জনাব আমার ভাই মৌলানা শাকির সাহেব? ইটা বেদাত হয় নানি, ইটা মাতিলে সাদিক বাদ। আল্লাহ নবীজির শানে আলিয়া দুরুদ ও তাসলিম পড়িলে এটা সুন্নতে রসুল মুস্তাহাব। আল্লাহ আমরা সব রে রমজান মাসর ফজিলত রে বক্ষণ করার এবং আদায় করার তৌফিক আমরা আল্লাহ দান কর্তা, আর আমরা এটা লোয়ার চেষ্টা রাখতাম। আমি যেটা মাতিছি কোরআন এবং হাদিস দ্বারা মাতিছি, আপনারা যদি জানার থাকে ইনশাআল্লাহ প্রাইভেট হিসাবে জানতে পারেন, কোনো অসুবিধা নাই। মাসলার যদি ভুল মাতিয়ে থাকে কিয়ামতের দিন আল্লাহর দরবারে আলিয়ার মধ্যে ধরা খাইব। যেটা জিনিস বেদাত এটা আমরা কই বেদাত। হ্যাঁ, কবর জিয়ারত হইল গিয়া মুস্তাহাব, কবর জিয়ারত আমরা করতাম, আল্লাহর নবী দিয়ে ফরমাইছেন কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর ফাজুরুহা ফাইন্নাহা তুযাহিদা ফিদ দুনিয়া ওয়া তুযাক্কিরাল আখিরা। আমরা সবরে ইবতিদা ইসলাম আল্লাহ নবী দিয়ে জিয়ারত নিষিদ্ধ করে দিলা ইসলা, বাদে উঠিয়া কইছেন জিয়ারত করো কেন? এটা দুনিয়ার কথা ফাউরাই লয় আর আখিরাতের কথা স্মরণ করাই লয়। আমরা প্রত্যেকের মা বাবার রুহের মাগফিরাতের জন্য রমজান মাস কোরআন শরীফ তিলাওয়াত বেশি বেশি করে করতাম। আর যেখানে সবিনা এই কোরআন খতম হয়, খতম তেরাবি হয়, ওখানে যাইতাম। আর যেন তেরাবি হয় ইমাম সাহেব রে ওলা নির্দেশ করেন, ইমাম সাহেব এ ইফতার করার বাদে এখানে গলা বাই মুখে দি বাত আই হয়, আপনি আরো জলদি মারবা আরো কইন কিনা। আর এই ইমাম সাহেব খালি চুড়ুত চাড়ুত চুড়ুত চাড়ুত চুড়ুত চাড়ুত খাচিত্রা, এটা নমাজ দিন আর ডং গীতা। সুরাতে রাবি তো আমরাও পড়াই, আধা ঘন্টা লাগে সুরাতে রাবি পড়িতে ধীর স্থিরে আদায় হইতো তো, যদি হক আদায় হয় না কোরআন শরীফ পড়তে তো আপনি গুনাহগার বনে যাইবা। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।